وَإِذْ وَاعَدْنَا مُوسَى 40 لَيْلَةً ثُمَّ اتَّخَذْتُمُ الْعِجْلَ مِنْ بَعْدِهِ وَأَنْتُمْ ظَالِمُونَ। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনের মধ্যে পাঠাবার পর বিশাল বড় বড় ঘটনাগুলো ঘটে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়ার জমিনের মধ্যে আসছে, এত বড় বড় জামানা ছিল, এত বড় বড় জামানা ছিল, যে সময়ের মধ্যে ছেলে সন্তান জন্ম হওয়ার সাথে সাথে ওই যে ফেরাউনের একটা নিয়ম ছিল, বাচ্চা যখন ছেলে সন্তান হয়ে জন্মগ্রহণ করে, ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম, একটা সন্তান যখন পুত্র সন্তান হয়ে দুনিয়ার জমিনের মধ্যে জন্মগ্রহণ করবে, তাকে সাথে সাথে জবাই করে দিবা।
যে সময়ের মধ্যে ছেলে জন্ম হওয়ার সাথে সাথে ওই যে ফেরাউনের বাচ্চা যখন ছেলে সন্তান জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করে তাকে সাথে সাথে জবাই করে দিবা।
ফেরাউনের আইন, ওয়ায়াস্তাহিউনা নিসাআকুম, আর কন্যা সন্তান যদি হয় তাহলে তাকে ছেড়ে দিবা, জবাই করবা না।
ফেরাউনের আইন, আর কন্যা সন্তান যদি হয় তাহলে তাকে ছেড়ে দিবা, জবাই করবা না।
কার আইন যেরকম?
কার আইন?
ফেরাউনের আইন।
ফেরাউনের আইন।
এই সময় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা পয়গম্বরকে এমন ক্যাপাসিটি করে, এমন সুন্দর করে পাঠায় দিলেন।
এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা পয়গম্বরকে এমন এমন সুন্দর করে পাঠিয়ে
আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসাকে ফেরাউনের ঘরে লালিত ও পালিত করে বড় করে দিলেন।
রব্বুল আলামিন পয়গম্বর মুসাকে ফেরাউনের ঘরে লালিত পালিত করে বড় করে দিলেন।
এবার পয়গম্বর মুসা যখন বড় হয়ে গেল, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনের মধ্যে দাওয়াতের কাজ করে, বিশাল বড় বড় লম্বা লম্বা ঘটনাগুলো এখানে ঘটেছে। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নাকি দাওয়াতের এক পর্যায়ে তাদের সাথে অনেক কিছু হওয়ার পর কিছু মুসলমান আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গী হয়ে গেল।
দাওয়াতের এক পর্যায়ে তাদের সাথে অনেক কিছু হওয়ার পর কিছু মুসলমান আল্লাহর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গী হয়ে গেল।
আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা মেনে নিল।
আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা মেনে নিল।
এবার মুসা পয়গম্বরের উম্মতেরা ডাক দেয়া বলতেছে, ও পয়গম্বর মুসা, আপনি যেহেতু পয়গম্বর সত্য নবী, আমরা আপনার কিয়াদত গ্রহণ করলাম।
মুসা পয়গম্বরের উম্মতেরা ডাক দেয়া বলতেছে, মুসা, আপনি যেহেতু পয়গম্বর সত্য নবী, আপনার কিয়াদত গ্রহণ করলাম।
ওগো পয়গম্বর মুসা, আপনি এবার আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি কোনো শরীয়ত নাজিল হয়, কোনো কোরআন কোনো কিতাব যদি নাজিল হয়, সেটাকে আমরা গ্রহণ করব।
নাজিল হয় সেটাকে আমরা গ্রহণ করব।
আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলেন।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু কাছে ফরিয়াদ। হ্যাঁ,
এই জন্য প্রত্যেকটা মসজিদে এমন এমন হওয়া দরকার যে যদি সাদ সাহেবের গ্রুপ হয়, সাদ সাহেবকে মাননেওয়ালা হয়, ওই মসজিদে তাদেরকে জায়গা দেওয়া যাবে না।
এমন হওয়া দরকার মাননেওয়ালা হয় তাদেরকে জায়গা দেওয়া যাবে না।
কেন? কেন?
কেন?
আমার কারণে না।
আমার কারণে না, কেন?
কেন? কোরআন শরীফ, কোরআন সুন্নাহ, ইজমা, কিয়াস, ইসলামকে তারা অপব্যাখ্যা করে। যারা ইসলামকে অপব্যাখ্যা করে তারা মসজিদে থাকার যোগ্য হতে পারে না।
হতে পারে না।
কথা কোন ঠিক না ঠিক? কিসের তাবলিগ এটা? এটা তাবলিগ হতে পারে না।
কিসের তাবলিগ? তাবলিগ তাবলিগ এক পক্ষই, দ্বিতীয় কোনো পক্ষ হতে পারে না।
তাবলিগ এক পক্ষই, দ্বিতীয় কোনো পক্ষ হতে পারে না। তাবলিগ পক্ষ একটাই, কিন্তু যারা সাদ সাহেবের পক্ষ নিয়েছে এটা তাবলিগই নয়, এটা গুমরাহি দল।
পক্ষ একটাই, যারা সাহেবের এটা গুমরাহি দল।
কথা কোন ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
এই গুমরা দলকে কোনো মসজিদের মধ্যে জায়গা দেওয়া এটা জায়েজ নাই।
এটা জায়েজ নাই।
এই জন্য দেখেন এই যে সংঘর্ষ চলতেছে, এখন আপনাদের আরেকটা প্রশ্ন হইতে পারে যে এটা তো ওনার সাথে কাটছিট করলেই হয়।
প্রশ্ন হইতে পারে এটা তো ওনার সাথে কাটছিট করলে।
আপনারা জানেন হাটহাজারী মাদ্রাসার আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি উনি থাকা অবস্থায় 5-6 বছর পর্যন্ত ওনার সাথে এমন লেনদেন হয়েছে যে আপনি যদি এমন কথার উপর অটল থাকেন আপনাকে বাংলাদেশে আমরা আসতে দিব না।
থাকা অবস্থায় 6 বছর ওনার সাথে লেনদেন হয়েছে, বাংলাদেশে আমরা আসতে দিব না।
কেন দিব না? জায়েজ আছে। এই জন্য আপনি যদি এই সমস্ত ভুল ভাল কথাগুলো বলেন, ইসলামকে মানুষকে সঠিক ইসলামকে বুঝান না, যদি এমন ভুল ব্যাখ্যাগুলো করেন তাহলে আমরা বাংলাদেশের ইজতেমায় আপনাকে আসতে দিতে পারি না।
জায়েজ আছে। এই জন্য কথাগুলো বলেন, ইসলামকে মানুষকে ইসলামকে বুঝান না, ভুল ব্যাখ্যাগুলো করেন, তাহলে আমরা বাংলাদেশের ইজতেমায় আসতে দিতে পারি না।
5-6 বছর পর্যন্ত ওনাকে বোঝানো হইল, এরপরে শেষ পর্যন্ত দেখলেন আপনারা 18 সালে টঙ্গীর ইজতেমার মধ্যে এই সাদ সাহেবের গ্রুপ যারা, এরা অতর্কিত হামলা করেছে।
5-6 বছর পর্যন্ত ওনাকে এরপরে শেষ পর্যন্ত 18 সালে টঙ্গীর ইজতেমার মধ্যে এই সাদ সাহেবের যারা অতর্কিত হামলা করেছে।
আপনি কি চিন্তা করেন যে ইজতেমার মধ্যে হেদায়েতের জন্য সমস্ত বিশ্বের মানুষ একত্রিত হয়, আর ওনার সিস্টেমটাকে বাস্তবায়ন করার জন্য ছাত্র আর আলেমদের উপর হাত উঠিয়েছে, এই সমস্ত গজব যারা বাংলাদেশের মধ্যে আসতে পারছে, আনতে পেরেছে, এরা কখনো হেদায়েতের উপর থাকতে পারে না।
হেদায়েতের জন্য মানুষ একত্রিত হয়, আর বাস্তবায়ন করার জন্য হাত উঠিয়েছে, যারা বাংলাদেশের মধ্যে আনতে পেরেছে, হেদায়েতের উপর থাকতে পারে।
কথা কোন ঠিক না ঠিক?
কথা ঠিক না ঠিক?
এমন প্রায় 24-25টা আমার কাছে বই আছে, আমার কাছে বই আছে যে এদের ভুল।
এমন প্রায় 24-25টা আমার কাছে বই আছে, আমার কাছে বই আছে এদের ভুল।
এখন দেখবেন প্রতি বছর এগুলাকে ঠিকঠাক করার জন্য এরা বই ছাপায়, এরা মিথ্যার উপর একদম পুরো অটল।
প্রতি বছর এগুলাকে ঠিকঠাক করার এরা বই ছাপায়, একদম পুরো অটো।
গত কিছুদিন আগে, এই যে গত সপ্তাহে এদের যে সমস্ত গ্রুপগুলো আছে, যে সমস্ত লোকগুলো আছে, এরা গেছে হইলো মাওলানা তারেক জামিল সাহেবের কাছে।
গত কিছুদিন আগে এই যে গত সপ্তাহে লোকগুলো আছে, সমস্ত লোকগুলো আছে, এরা তারেক জামিল সাহেব ওনার সাথে যখন যায় বসছে, উনি উনি চিনা বলছে, উনি চিনার পরে উনি বলতেছেন, ঠিক আছে তোমরা আসো ছবি নেওয়ার জন্য, ভিডিও করার জন্য, ভিডিও যেহেতু হয়ে গেছে এবার তোমরা
ওনার সাথে যখন যায় বসছে, তো উনি তো চিনে ফেলছে, উনি চিনে ফেলছে। উনি চিনার পরে উনি বলতেছেন, ঠিক আছে তোমরা আসছো ছবি নেওয়ার জন্য, ভিডিও করার জন্য, তো ভিডিও যেহেতু হয়ে গেছে এবার তোমরা যাও।
মানে এরা এই ভিডিওটা দিয়া এরা চিন্তা করছিল যে তারেক জামিল সাহেব তো আমাদের পক্ষে ছিলেন, সুতরাং কিছু কিছু মানুষ দেখবে, তো তারেক জামিল সাহেব তো তাবলীগের একজন দায়ী অনেক বড়, তো যার কারণে ওনার সাথে বসার কারণে উনি যেহেতু আমাদের পক্ষে সবাই গোলমাল হয়ে গেছে।
মানে এরা এই ভিডিওটা দিয়া এরা চিন্তা করছিল যে তারেক জামিল সাহেব তো আমাদের পক্ষে ছিলেন, কিছু কিছু মানুষ দেখবে, তারেক জামিল সাহেব তাবলীগের ওনার সাথে বসার কারণে আমাদের পক্ষে সবাই গোলমাল হয়ে গেছে।
এটা বুঝাবার জন্য বিভিন্ন ধরনের চক্রান্ত তারা করছে, করতেছে এবং করেই যাচ্ছে।
এটা বোঝাবার জন্য বিভিন্ন ধরনের চক্রান্ত তারা করছে, করতেছে এবং করেই যাচ্ছে।
এই জন্য সাদ সাহেবের কেয়াদত গ্রহণ করা এটা কোনো মুসলমানের পক্ষে জায়েজ না না জায়েজ?
এই জন্য সাদ সাহেবের গ্রহণ করা জায়েজ না না জায়েজ?
না জায়েজ।
না জায়েজ।
এবার আসেন আমার তেলাওয়াতকৃত প্রথম আয়াতের মধ্যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ভুলটা যেভাবে ধরেছে সেটা আমি আপনাদের কাছে বর্ণনা করি।
প্রথম আয়াত মুসা আলাইহিস সালামের ভুলটা সেটা আমি আমরা দুইটা শুনেই আমরা এটা বুঝে নিব যে সাদ সাহেব সঠিক না গোমরা।
আমরা দুইটা শুনেই আমরা এটা বুঝে নিব যে সাদ সাহেব সঠিক না গোমরা। কথা কন, গোমরা।
কথা কন,
তেমন গোমরা সাহেব সাহেবকে মানা কি জায়েজ আছে?
গোমরা সাহেব সাহেবকে মানা কি জায়েজ আছে?
জায়েজ নাই। এবার আসেন তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইয ওয়া'আদনা মুসা আরবাঈনা লাইলাতান সুম্মা ইত্তাখাযতুমুল ইজলা মিন বা'দিহি ওয়া আনতুম যালিমুন।
তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনের মধ্যে পাঠাবার পর বিশাল বড় বড় ঘটনাগুলো ঘটে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়ার জমিনের মধ্যে আসছে, এত বড় বড় জামানা ছিল, এত বড় বড় জামানা ছিল, যে সময়ের মধ্যে ছেলে সন্তান জন্ম হওয়ার সাথে সাথে ওই যে ফেরাউনের একটা নিয়ম ছিল, বাচ্চা যখন ছেলে সন্তান হয়ে জন্মগ্রহণ করে, ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম, একটা সন্তান যখন পুত্র সন্তান হয়ে দুনিয়ার জমিনের মধ্যে জন্মগ্রহণ করবে, তাকে সাথে সাথে জবাই করে দিবা।
ছিল যে সময়ের মধ্যে ছেলে জন্ম হওয়ার সাথে সাথে ওই যে ফেরাউনের বাচ্চা ছেলে সন্তান হয়ে জন্মগ্রহণ করে, একটা সন্তান যখন পুত্র সন্তান হয়ে দুনিয়ার জমিনের মধ্যে জন্মগ্রহণ করে, তাকে সাথে সাথে জবাই করে দিবা।
ফেরাউনের আইন, ওয়ায়াস্তাহিউনা নিসাআকুম, আর কন্যা সন্তান যদি হয় তাহলে তাকে ছেড়ে দিবা, জবাই করবা না।
ফেরাউনের আইন, আর কন্যা সন্তান যদি হয় তাহলে তাকে ছেড়ে দিবা, জবাই করবা না।
কার আইন জনগণ?
কার আইন?
ফেরাউনের আইন।
ফেরাউনের আইন।
এই সময় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা পয়গম্বরকে এমন ক্যাপাসিটি করে, এমন সুন্দর করে পাঠায় দিলেন।
এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা পয়গম্বরকে এমন ক্যাপাসিটি করে, এমন সুন্দর করে পাঠিয়ে দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসাকে ফেরাউনের ঘরে লালিত ও পালিত করে বড় করে দিলেন।
রব্বুল আলামিন পয়গম্বর মুসাকে ফেরাউনের ঘরে লালিত পালিত করে বড় করে দিলেন।
এবার পয়গম্বর মুসা যখন বড় হয়ে গেল, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনের মধ্যে দাওয়াতের কাজ করে। বিশাল বড় বড় লম্বা লম্বা ঘটনাগুলো এখানে ঘটেছে। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নাকি দাওয়াতের এক পর্যায়ে তাদের সাথে অনেক কিছু হওয়ার পর কিছু মুসলমান আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গী হয়ে গেল। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা মেনে নিল। এবার মুসা পয়গম্বরের উম্মতেরা ডাক দেয়া বলতেছে, ও পয়গম্বর মুসা, আপনি যেহেতু পয়গম্বর সত্য নবী, আমরা আপনার কিয়াদত গ্রহণ করলাম। ওগো পয়গম্বর মুসা, আপনি এবার আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি কোনো শরীয়ত নাজিল হয়, কোনো কোরআন কোনো কিতাব যদি নাজিল হয়, সেটাকে আমরা গ্রহণ করব। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়াইয ওয়া'আদনা মুসা আরবাঈনা লাইলাতান সুম্মা ইত্তাখাযতুমুল ইজলা মিন বা'দিহি ওয়া আনতুম যালিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, পয়গম্বর মুসা, তাইলে আসো, তুর পর্বতের মধ্যে এসে যাও। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে চলে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, তোমার উম্মতের মধ্যে জানায় দাও, এই তুর পাহাড়ের মধ্যে তোমার 30 দিন থাকা লাগবে। কয় দিন? 30 দিন থাকার পর অনেক লম্বা ঘটনা ঘটেছিল ওই জায়গার মধ্যে। 30 দিনের পর আল্লাহ পাক রব্বুল আলামিন আরো 10 দিন বাড়ায় দিছেন। উম্মত জানে না, উম্মত কি করে না। এই যে 10 দিন যে বাড়ায় দেওয়ার পর এবার ওই দিক দিয়ে যে উম্মত রেখে আসছিল, এই উম্মতেরা পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর কুধারণা সৃষ্টি হয়ে গেল। চিন্তা করলো, হুজুর তো আমগোর ওয়াদা ঠিক রাখে না। কথা কন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছে 30 দিন থাকবে, 30 দিন পরে আসে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন আরো তোমার 10 দিন থাকা লাগবে। কয় দিন? ওই দিক দিয়ে উম্মতের কি অবস্থা, হুজুর তো আমাদের কথা ঠিক রাখে না। কথা কোন ঠিক না বা ঠিক? এবার ওই জায়গার মধ্যে ওই উম্মতের মধ্যে একজন ব্যক্তি ছিল, সামেরি নামে একজন যুবক।
একজন উম্মত, তার নাম হলো সামিরি।
নাম হলো সামিরি।
ওই সামিরি অনেক কারুকার্য, সুন্দর সুন্দর কারুকার্য জানতো।
অনেক কারুকার্য, সুন্দর সুন্দর কারুকার্য জানতো।
স্বর্ণ দিয়া সে একটা গোবৎস, সে একটা মূর্তি বানায় দিল।
স্বর্ণ দিয়া সে একটা গোবৎস, সে একটা মূর্তি বানায় দিল।
আর ঘটনাক্রমে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নাকি তাদের কাছে ছিল, আর আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন জিব্রাইল ওহী নিয়ে তার কাছে আসতো, এই জিব্রাইলের ওহী নিয়ে আসার সময় যে ঘোড়া ছিল, ঘোড়ার পায়ের মধ্যে যে কাদামাটি ছিল, ধুলাবালি ছিল, এই ধুলাবালিটা সে চালাকি করে, বুদ্ধি করে তার কাছে জমা করে রেখে দিয়েছে।
আর মুসা আলাইহিস সালাম যখন নাকি তাদের কাছে ছিল, আর আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন জিবরাইল তার কাছে আসতো, জিবরাইলের নিয়ে আসার সময় যে ঘোড়া ছিল, ঘোড়ার পায়ের মধ্যে যে কাদামাটি ছিল, ধুলাবালি ছিল, ধুলাবালিটা সে চালাকি করে বুদ্ধি করে তার কাছে জমা করে রেখে দিয়েছে।
এবার সামিরি যখন ওই মূর্তিটা বানায় নিল, মূর্তিটা বানানোর পর এবার তার কাছে জমাকৃত ওই যে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের যে ধুলাবালি মালিত মাটিটা আছে, ওই মাটিটা এই মূর্তির ভিতরে দিয়া দিল।
ওই মূর্তিটা বানায় নিল, এবার তার কাছে জমাকৃত হয়ে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটিটা, ওই মাটিটা ভিতরে দিয়া দিল।
মূর্তির ভিতরে যখন দিয়া দিছে, মূর্তির ভিতরে এই ধুলাবালি আল্লাহ তাআলার ওহির এই ধুলাবালিটা লাগার সাথে সাথে ওই মূর্তিটা সাথে সাথে হাম্বা বলে চিৎকার আরম্ভ করে দিয়েছে।
যখন দিয়া দিছে, আল্লাহ তাআলার লাগার সাথে সাথে ওই মূর্তিটা সাথে সাথে চিৎকার আরম্ভ করে দিয়েছে।
চিৎকার শুরু করছে। চিৎকার যখন শুরু করছে, এখন উম্মত ওই নবী বাদ দিয়ে এর পিছনে শুরু করছে যে এটাই মনে হয় ঠিক, কি এটা মনে হয় ঠিক, শুরু করে দিছে।
চিৎকার যখন শুরু করছে, নবী বাদ দিয়ে হের পিছনে এইটাই মনে হয় ঠিক, এটা মনে হয় ঠিক, শুরু করে দিছে।
এবার যখন শুরু করে দিছে, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছুদিন পরে আসছে।
এবার যখন শুরু করে দিছে, হযরত মুসা আলাইহিস সালাম কিছুদিন পর আসার পরে হযরত মুসা আলাইহিস আবার এই অমান্য শুরু করে।
আসার পরে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এরা আবার এই অমান্য শুরু করে দিছে। এই যে ঘটনাটা, এটা কে করাইছে বলেন তো?
এই যে ঘটনাটা কে করাইছে বলেন তো?
আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ তাআলা তুর পাহাড় নিছেন।
আল্লাহ তাআলা তুর পাহাড় নিছেন।
আসার কথা ছিল 30 দিন পরে, আল্লাহ তাআলা আরো 10 দিন বাড়ায় দিলেন।
আসার কথা ছিল 30 দিন পরে, আল্লাহ তাআলা 10 দিন বাড়ায় দিলেন।
এই সবগুলো ঘটনা করাইছে কে?
সবগুলো ঘটনা করাইছে কে?
আল্লাহ তাআলা। এই আয়াতটা কোন জায়গার?
আয়াতটা কোন জায়গার?
কোরআনে হাকিমের 1 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠায় সূরা বাকারার আয়াত।
কোরআনে সূরা বাকারা।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, আমি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে 40 রাত্র, ওয়াইজ ওয়াআদনা মুসা 40 লাইলা, এই 40টা রাত্র আমি মুসাকে নিয়ে আসছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, আমি মুসা আলাইহিস সালাতু 40 রাত 40টা রাত আমি মুসাকে নিয়ে আসার পরে আমি তার সাথে কিছু করার দরকার হওয়ার পরে মুসা আলাইহিস সালামকে কিতাব
মুসাকে নিয়ে আসার পরে আমি তার সাথে কথোপকথন যা কিছু করার দরকার এসব কিছু হওয়ার পরে আমি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিতাব দিছি। কি দিছি? কিতাব দিয়ে দিলাম। কিতাব দিয়ে দেওয়ার পর এরা আরো অনেক ধরনের প্রশ্ন উত্থাপন করলো।
দিলাম। কিতাব দিয়ে অনেক ধরনের প্রশ্ন উত্থাপন করল।
এই জন্য যেই কোনো প্রশ্ন আপনার কোন প্রশ্ন করা লাগবে এটাও শিখার বিষয়।
যে কোনো প্রশ্ন কোন প্রশ্ন করা লাগবে এটাও শিখার বিষয়।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করে, আল্লাহ কিতাব দিছে ঠিক আছে, এখন আল্লাহর লগে যদি একটু কথা কইতে পারি তাইলে আমরা মানবো, আর নাহলে মানতাম না।
মুসা আলাইহিস সালামকে প্রশ্ন করে, আল্লাহ কিতাব আল্লাহ একটু কথা বলতে পারি তাইলে আমরা আর নাহলে মানতাম না।
মুসা আলাইহিস সালামকে বলে।
মুসা আলাইহিস সালামকে বলে, আবার আল্লাহ তাআলার সাথে কথা বলাই দিছে, এবার বলে আল্লাহ তাইলে আল্লাহর মানবো, নাইলে মানতাম না।
আবার আল্লাহ তাআলার সাথে কথা বলাই দিছে, এবার বলে আল্লাহকে যদি একটু দেখতে পারি তাইলে আল্লাহর মানবো, নাইলে মানতাম না। এই যে বনি ইসরাইল,
এই যে বনি ইসরাইল,
এবার এই প্রশ্ন যখন করেছে যে আল্লাহ দেখলে পরে মানবো, আল্লাহ তাআলা সাথে সাথে তুর পাহাড়ের মধ্যে বজ্রপাত করলেন।
এবার এই প্রশ্ন যখন দেখলে পরে আল্লাহ তাআলা সাথে সাথে পাহাড়ের মধ্যে বজ্রপাত বজ্রপাত হয় না
বজ্রপাত হয় না বৃষ্টির আগে দিয়া, এই বজ্রপাত করে এগুলো সবগুলো মেরে দিচ্ছে।
বজ্রপাত করে এগুলো সবগুলো মেরে দিচ্ছে।
কি প্রশ্ন করা লাগবে, তোরা এই প্রশ্ন শিখো নাই?
কি প্রশ্ন করা লাগবে? তোরা এই প্রশ্ন শিখো নাই?
এই উল্টা পাল্টা প্রশ্ন করার কারণে আল্লাহ পাক বজ্রপাত করে এই জায়গার মধ্যে যারা গেছে সবগুলোর মাইরা ফিনিশ।
প্রশ্ন করার কারণে বজ্রপাত করে সবগুলোর মাইরা ফিনিশ।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, আল্লাহ এই যে মাইরা ফেলছেন ঠিক তো আছে, মারছেন, কিন্তু এই মারার পরে এখন আমার উম্মত তো কইব যে মুসা আলাইহিস সালাম এই কাহিনী সব মুসা আলাইহিস সালাম করছে, এখন আমার উপর আবার তহমত দিব।
এরপরে আল্লাহ পাক মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, আল্লাহ মাইরা ফেলছেন ঠিক তো আছে, মারছেন, মারার পরে এখন আমার উম্মত তো যে এই কাহিনী সব মুসা আলাইহিস সালাম করছে, আমার উপর আবার
কিছু কিছু মানুষ আছে না, যত ভালাই কয় এরপরেও না হে খারাপই আছে না নাই, তো যত কিছুই করে আল্লাহ এরা আমার আবার তহমত দিব যে এই জায়গার মধ্যে আমি নিয়ে ষড়যন্ত্র করে মাইরা ফেলছি।
না হে খারাপ এরা আমার আবার ষড়যন্ত্র করে মাইরা দিচ্ছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে আবার জীবিত করে দিলেন।
আল্লাহ পাক আবার জীবিত করে
সুবহানাল্লাহ কইবেন না? আবার জীবিত করে। এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো ঘটার পরে এখন মনে করেন এই যে মাওলানা সাদ সাহেব কি বলে, মাওলানা সাদ সাহেব বলে যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই যে 40 দিন দাওয়াত থেকে বিরত থাকছেন, এই দাওয়াত থেকে বিরত থাকার কারণে এই উম্মতগুলা গুমরা হয়ে গেছে, এই মূর্তির পূজা আরম্ভ করে দিছে।
এই যে ঘটনাগুলো ঘটার পরে এখন মনে করেন এই যে মাওলানা সাদ সাহেব কি বলে, সাদ সাহেব বলে মুসা আলাইহিস সালাম এই যে 40 দাওয়াত থেকে বিরত থাকছেন, দাওয়াত থেকে বিরত থাকার কারণে এই গুমরা হয়ে গেছে, মূর্তির পূজা আরম্ভ করে দিছে।
আপনি চিন্তা করেন, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা নিয়ে গেলেন নবীকে, আর আমি যদি বলি যে ওয়াজ না করার কারণে, দাওয়াতের কাজ বন্ধ থাকার কারণে উম্মত গুমরা হয়ে গেছে, তাইলে সরাসরি সরাসরি না, কেমন যেন স্বয়ং আল্লাহ তাআলার ভুল ধরা হইতেছে যে আল্লাহ তো আমার নিছে, আল্লাহ আমার মুসা আলাইহিস সালামকে আল্লাহ নিছে না, তো আল্লাহ তাআলা নেওয়ার কারণে উম্মত গুমরা হয়েছে, তাহলে বোঝা গেল আল্লাহ উম্মতরে গুমরা করে ফেলছে।
আল্লাহ তাআলা নিয়ে গেলেন নবীকে, আর আমি দাওয়াতের থাকার কারণে গুমরা হয়ে গেছে, তাইলে সরাসরি না, কেমন যেন আল্লাহ তাআলা আল্লাহ তো আমার আল্লাহ আল্লাহ তাআলা নেওয়ার কারণে উম্মত, তাহলে বোঝা গেল আল্লাহ উম্মতরে গুমরা করে ফেলছে।
গুমরা করছে কে?
গুমরা করছে কে?
বোঝা যায় কি আল্লাহ তাআলা না?
বোঝা যায় কি আল্লাহ তাআলা না?
তাহলে যেই ব্যক্তি নাকি মাওলানা সাদ সাহেব, যেই ব্যক্তি আল্লাহ তাআলার এমন সবগুলা হুকুম, প্রত্যেকটা এই যে 24-25টা যা বললাম, এ সবগুলো আল্লাহ তাআলার এমন কোরআনে হাকিমের সাথে ডাইরেক্ট সাংঘর্ষিক।
তাহলে যেই ব্যক্তি মাওলানা সাদ সাহেব আল্লাহ তাআলার সবগুলা হুকুম, প্রত্যেকটা আল্লাহ তাআলা সাথে ডাইরেক্ট সাংঘর্ষিক।
এই জন্য ওলামায়ে কেরাম বলেন যে উনি গুমরা, ওনাকে মানা যাবে না।
এই জন্য ওলামায়ে কেরাম বলেন যে উনি গুমরা, ওনাকে মানা যাবে না।
কি বুঝলেন? এই দুইটা উদাহরণ মাত্র আমি দিলাম, এই দুই উদাহরণ দ্বারা কি বুঝলেন মাওলানা সাদ সাহেব সঠিক না গুমরা?
কি বুঝলেন? দুইটা উদাহরণ মাত্র আমি দিলাম। এই দুই উদাহরণ দ্বারা কি বুঝলেন? মাওলানা সাদ সাহেব না গুমরা?
গুমরা। এই জন্য মাওলানা সাদ সাহেবকে মানা যাবে না, তার তাবলিগ করা যাবে না যে সে সঠিক পথে না আসে।
গুমরা। এই জন্য মাওলানা সাহেবকে মানা যাবে না, তার তাবলীগ করা যাবে না, সে সঠিক পথে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু বলা হলো আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ পাক যা কিছু বলা হলো আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করেন, সঠিক দিন বুঝে সঠিক দিনের উপর চলার তৌফিক।
এবং সঠিক দিন বুঝে সঠিক দিনের উপর চলার তৌফিক দান করেন, বলেন আমিন।